Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর এখান থেকে ব্লগটা স্টার্ট করছি বন্ধুরা। আর এখন বাজে হচ্ছে 9টা। আজকে সকাল সকাল বাজার চলে এসেছে। আজকে বর বাড়িতে আছে। আজকে হচ্ছে 1st মে, ওর জন্য ছুটি, ওর জন্য আজকে বাড়িতে। আর দেখো নিয়ে এসেছে পাবদা মাছ। আর এটা হচ্ছে মানে কলা গাছ আছে না, ভাড়াল না কি বলে ওগুলো। তা ভেবেছিলাম রান্না করব, কিন্তু এত টাইম ছিল না, অনেক পদ হয়ে গেছে, তারপর দেরি হয়ে গেছে, তার জন্য আবার রেখে দিয়েছি। ভাবছি থাক অন্যদিন করবো। আর এটা পেঁয়াজ কুচিয়ে করলে না ভালো লাগে, ভাজা ভাজা করলে। আর দেখো বন্ধুরা, আমি সবজি নিয়ে নিয়েছি এখানে। আর বন্ধুরা একটুখানি রুই মাছও ছিল, আর রুই মাছটাও আমি একটুখানি করে নেব সাথে। আর দেখো মাছটা আমি ভেজে নিচ্ছি। আর এটা হচ্ছে তোমার পেঁয়াজ আর হচ্ছে টমেটো দিয়ে করবো আর কি, মাখা মাখা করে। আর পাবদা মাছটা করব তোমার পেঁপে, আলু, পটল আর ক্যাপসিকাম দিয়ে। ওটা হালকা পাতলা করে করব, আর এটা একটু মাখা মাখা করব। আর এই দেখো মাছ এখানে বেশি না, কয়েক পিস মাছ আছে। আর এখানে পেঁয়াজ আর হচ্ছে তোমার টমেটো কেটে নিয়েছি রুই মাছটাতে করার জন্য। আর এই দেখো এটা বসিয়ে দিয়েছি, এটা একদম মাখা মাখা হবে। আর এটা হতে হতে আমি এদিকে সবজিটাও কেটে নিয়েছি। এখানে পেঁপে, ক্যাপসিকাম, আর ক্যাপসিকামটা না লাল হয়ে গেছে। আর ক্যাপসিকাম, পেঁপে, আলু, তারপরে পটল কেটে নিয়েছি। আর এটার মধ্যে কিচ্ছু দেবো না, আমি একটু পেঁয়াজ রসুন আর একটু জিরে গুঁড়ি দেবো, মানে হালকা পাতলা করে ঝোল করবো এটা। আর এদিকে দেখো আমার রুই মাছটা হয়ে গেছে। আর খানিকক্ষণ রাখবো, রেখে আমি নামিয়ে দেবো। এটা একটু মাখা মাখাই করেছি। আর ওইটা পাতলা ঝোল করব। পাতলা ঝোল মানে একটু রাখতে রাখতে আবার একটু গাঢ় হয়ে যায়, ভাবি একটু পাতলা পাতলাই করব। আর গরমের মধ্যে একটু পাতলা ঝোল খাওয়া ভালো। আর এটা একটু মাখা মাখা করেছি। আর বন্ধুরা আমার এটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেবো। আর এদিকে দেখো এই মাছটা আমি ভাজা বসিয়ে দিয়েছি।
আর এখানে দেখো নিয়েছি, তোমাদের বললাম কি সবজি, সবজিগুলো একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা বলতে কি তোমার পটল আর হচ্ছে ক্যাপসিকামটা, আর পেঁপে আর আলুটা আমি একটু ভাপ দিয়ে নিয়েছি, নিয়ে এর সাথে মিক্স করে দিয়েছি। আর এটার মধ্যে তো পেঁয়াজ রসুন দিয়েছি একটুখানি, আর জিরে গুঁড়ি, কাঁচা লঙ্কা, ব্যাস এই হবে। আর আমরা খুব একটা লঙ্কা খাই না, হালকা পাতলাই খাই সবসময়। আমি একজন সাধারণ, আর রান্নাবান্না আমার সাধারণ, <laughs> দেখতে থাকো তোমরা। আর হালকা পাতলা ঝোল খারাপ লাগে না, ভালোই লাগে। ডালের বড়ি ভাবছিলাম একটু দেবো, তা ভাবলাম ডালের বড়ি দেবো, আর ওরা থাক ডালের বড়ি আর দেবো না। ডালের বড়ি দিলেও ভালো লাগতো দু চারটে। আর দেখো আমার এটা কষানো হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দিয়েছি। আর কিছুক্ষণ রাখবো, রেখে আমি নামিয়ে দেবো। আর পাবদা মাছ কী বলো তো তোমার মানে পোস্ত দিয়েও ভালো লাগে মাখা মাখা। তা আবার পোস্ত দিয়ে করলে আবার রুই মাছটাও আছে মাখা মাখো, আবার ডাল করতে হবে, মানে অত সব কিছুই শুকনো, আবার খাওয়া যাবে না। তাই ভাবলাম না আজকে ডাল করবো না, আর এত মানে তরকারি করতে গেলে না অনেকটাই লেট হয়ে যায়, তার জন্য ভাবলাম থাক আজকে ডাল করবো না, এগুলোই থাক। আর এটা কষাতে কষাতে আমি দেখো আবার শাক নিয়ে নিয়েছি একটুখানি। আগের দিন তো মানে অনেকটাই শাক এনেছিল, হাফ করেছিলাম আর হাফ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর শাকটাও একটুখানি কেটে নিচ্ছি। আর এটা রসুন সম্বার দিয়ে করবো। আর এদিকে দেখো আমি জলের মধ্যে মাছটা দিয়ে দিয়েছি। আর এটা একটু হালকা ফুটবে, ফুটলে তারপরে নামিয়ে দেবো। এটার মধ্যে আর কিচ্ছু দেবো না আমি। তা ঝোলটা রান্না করেছিলাম, তা আমার বর আবার খেয়ে বলেছে না খুব টেস্ট হয়েছে, আর হচ্ছে মাছটা নাকি খুব টেস্ট, আর একদম মানে টাটকা ছিল মাছটা। আর কালকে অনেক সকাল সকাল বাজার এনেছিল আমাদের, সকালেই আনে, তাও মানে কালকে আরও বেশি সকালে নিয়ে এসেছিলো। আর এদিকে দেখো শাকটা আমি বসিয়ে দিয়েছি রসুন ফোড়ন দিয়ে, আর একটু পেঁয়াজও দিয়েছি। আর নানা রকমের শাক, এটা মানে সব কিছু মেশানো শাক আছে এটা। আর এটা আবার কিছুক্ষণ হোক, তার ফাঁকে আবার অন্য একটা কাজ করে নিই আমি তো তাই করি, একটা বসাই আবার আরেকটু কাজ করি, আবার একটা বসাই একটা কাজ করি, এরকম করে করেই করি। আর সব মেশানো শাক তো মানে কোনোটা আগে হয়ে যাচ্ছে, কোনোটা একটু পরে হয়, তার জন্য একটুখানি এটা নাড়া দিলাম তেল দিয়ে, আর হচ্ছে রসুন ফোড়ন, আর হচ্ছে কাঁচা লঙ্কা, আর হচ্ছে পেঁয়াজ, আর একটুখানি হালকা জল দিয়ে দেবো, একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে দেখো বন্ধুরা এই মাছটা আমি নামিয়ে দিয়েছি, এটা হয়ে গেছে।
ভেবেছিলাম আর একটু ঝোল রাখবো, কিন্তু মানে কড়াইতে রাখতে রাখতে না অনেকটাই শুকিয়ে যায়। ঝোল আছে, তলায় আছে, আর আমাদের হয়ে যাবে, অল্প কয়জন মানুষ তো হয়ে যাবে এটুকুই। আর এদিকে দেখো একটু উচ্ছে সিদ্ধ দিয়েছি, আর একটুখানি উচ্ছে মানে কি একটু তেতো খাওয়া ভালো গরমের মধ্যে, তাই উচ্ছেটা আমি পেঁয়াজ লঙ্কা আর সর্ষের তেল দিয়ে একটু মেখে নেব। এখানে 3-4টে উচ্ছে দিয়েছি, আমার তো খুব ভালো লাগে উচ্ছে সিদ্ধ। আর এদিকে দেখো শাকটা প্রায় হয়ে এসছে, শাকটা আর কিছুক্ষণ নামাবো। আর না অনেকক্ষণ রেখে দিলে না তলা দিয়ে লেগে যায়। আর দেখো কড়াইটা কেমন হয়ে যায়। শাকটা আর কিছুক্ষণ নাড়াচাড়া করব, করে আমি নামিয়ে দেবো। আর এদিকে দেখো একটুখানি আবার আম কেটে নিয়েছি, মানে এই টুকুর টুকুর করতে করতে অনেক রকমেরই হয়ে যায়। ভাবছি একটু চাটনিও করে নিই। আর কলার যে ভাড়ালটা দেখালাম ওটা আর করবো না, না দেরি হয়ে যাবে, নাহলে করার ইচ্ছে ছিল, করবো না, থাক অন্যদিন করবো। আর দেখো শাকটা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি শাকটা। এবার করব চাটনি। আর চাটনিটা দেখো বসিয়ে দিয়েছি, এটার মধ্যে কিচ্ছু দিইনি, পাঁচ মশলা আর একটু জিরের গুঁড়ি ব্যাস, আর নুন আর একটুখানি মিষ্টি দিয়েছি। আর মানে এবার আমের চাটনি তেমন মানে খাওয়া হচ্ছে না, নাহলে প্রায় দিনই খাই। আর বেশি টক খেলে না গা হাত পা ব্যথাও করে, তাও খাই আমি। তা ভাবছি একদিন করবো দেখি। আর দেখো উচ্ছে মাখাটা আমার হয়ে গেছে, আর এদিকে চাটনিটাও আমার হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। আর এদিকে শাকটাও রয়েছে, আর এদিকে সব ঢাকা রয়েছে মাছ, আর এটার মধ্যেও আছে মাছ, এটায় ভাত, সব ঢাকা দিয়ে রেখেছি, এগুলো এবার ঢাকা দিয়ে দেবো। আর এদিকে দেখো আমার বর নিয়ে এসছে তোমার লাড্ডু, মানে না ছিল না, সাউন্ড কমিয়ে দিবি। আর দেখো আমার বর নিয়ে এসে লাড্ডু, অক্ষয় তৃতীয়া ছিল তো এবার মানে কেউ গিফট করেছে লাড্ডু। আর লাড্ডুটা একটু অন্য টাইপেরই, আবার ভেতরে একটা কি দেওয়া আছে, বলছে নষ্ট হবে না বাইরে থাকলেও, নাহলে ভাবছিলাম ফ্রিজে রেখে দেবো, তা বলছে ফ্রিজে না রাখলেও চলবে, একটা কিসের প্যাকেট আছে মানে নষ্ট না হওয়ার, আমি জানি না। আর দেখো অনেকগুলো লাড্ডু, মানে 12-14টা লাড্ডু। আর আনার পর আর দেখো, আনার পর আমি তো খাইনি, পরের দিন আমি একটা মানে সকালবেলা একটা খেয়েছি, আমার ছেলেও একটা খেয়েছে, আর তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো এটা, এই কাগজটা, এই প্যাকেটটা, এটা কি আছে জানি না, না বলছে এটা থাকলে নষ্ট হবে না, তার জন্য আমি আর ফ্রিজে রাখিনি, বাইরেই রয়েছে, এখনও আছে। আর ভেবেছিলাম যে টিফিন বক্সে করে ফ্রিজে রেখে দেবো, তা ভাবলাম তো থাক, তাহলে বাইরেই থাক। আমি আর লাড্ডুটা বার করলাম না, কেন আমার এক হাতে মোবাইল তো, নাহলে প্লাস্টিকটা উঠিয়ে তোমাদের দেখাতাম, ভেতর থেকে মানে ভালো দেখা যাচ্ছে না। আর দেখো বন্ধুরা, খাওয়া দাওয়ার পর একটুখানি রেস্ট নিয়েছি, রেস্ট নিয়ে বেরিয়ে গেছি। ছেলে তো পড়া থাকে তোমরা জানোই, আর ছেলেকে নিয়ে বেরিয়ে গেছি। আর ওয়েদারটা না খুব একটা ভালো ছিল না, কেন মন মেঘ মেঘ করেছিল, মনে হচ্ছিলো বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টি সত্যিই হয়েছিল গো, আর খুব বৃষ্টি হয়েছিল। আর ছেলের তো এমনি অল্পতেই ঠান্ডা লেগে যায়, আর ও তো নাক টানছে সমানে। কিন্তু আমরা দেখো নেমে গেছি বাসের থেকে, এবার যাব। আর এখানে একটা বিয়ে বাড়ি আছে, আর একটু হালকা হালকা রোদ ছিল তো বেশ হাঁটতে অসুবিধা হচ্ছিল না। আর একটু কালকে তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম, কেননা ছেলের স্কুল ছুটি ছিল, ওর জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে গিয়েছিলাম। আর স্কুল থাকলে একটু লেট হয়ে যায়। আর এই দেখো পেছনের বিল্ডিংগুলো দেখো, সব এগুলো মানে ওই কোয়ার্টারেরই সব, মানে যেখানে যায় আর কি পড়তে। আর আমার ছেলে দেখো আগে আগে যাচ্ছে, যখন বাড়ির সামনে চলে আসে তখন বলে কি মা আমি আগে আগে চলে যাই, আর আমি বলি কি না রোদ লাগবে ছাতার তলায় আয়, আর একটু সামনে যাবি তারপরে যাবি, কিন্তু তাও আগে আগে চলে যাচ্ছে। আর দেখো আমি তো পৌঁছে গেছি, আর কি মেঘ করেছে আর বৃষ্টি নেমেছে, দেখো হাওয়া দিচ্ছে। আমি ঘর থেকে তোমাদের সাথে শেয়ার করছি। আর মানে যতটা টাইমে আসবো ভাবলাম, কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে, বৃষ্টি ছিল, পড়া হয়ে গিয়েছিলো, আর স্যার ছাতা নিয়ে চলে গেছে, কিন্তু আমি আর বেরোইনি, কারণ আগের দিন খুব ভিজেছিলাম, এই জন্য আর বেরোইনি। তারপরে হালকা কমেছিল, তারপরে বেরিয়েছিলাম। আর ওদের বাড়ির সামনে থেকে অটো করলাম, অটো করে তারপরে বাড়ির সামনে, আমাদের বাড়ির সামনে এসেও আবার কিছুটা হাঁটতে হয়। আর দেখো কি বৃষ্টি। আর এই দেখো যে দিদিভাইয়ের বাড়িতে যাই ওই দিদিভাই মোবাইল ঘাঁটছে, আর আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইল ঘাঁটছি। আর এই দেখো এরা সব পরে একসাথে। আর আমার ছেলের কাণ্ড দেখো, ওর মাথার কি এটা মুকুট না কি নিয়ে সব মানে সব যে যা পারছে তাই মানে আনন্দ করছে। তা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এরা সব পরে, এই কয়জনই পরে একসাথে। এখন সবার মানে বৃষ্টি হচ্ছে তো, মানে কারোর গার্জিয়ানে আসেনি নিতে, এর জন্য সবাই খেলা করছে একটু।
এক একজন এক এক ক্লাসে পড়ে, আর মানে আমার ছেলে আর তিনজন পড়ে সেভেনে, আর দুইজন পড়ে, একজন পড়ে এইটে, একজন নাইনে। আর বাইরে দেখো এখনও বৃষ্টি হচ্ছে, আর আমি শুধু বারবার দেখছি বৃষ্টিটা কমছে নাকি, কিন্তু এত বৃষ্টিতে বেরোলে কি হয়, ব্যাগ তো ভেজেই, সাথে বইপত্রও ভেজে যায়, ওর জন্য দাঁড়িয়েছিলাম। ছুটি হয়ে গেছিলো 6টার সময়, তোমার ওখান থেকে বেরিয়েছি 6:45টায়, ও 0.75 ঘন্টা বসে রয়েছি। তারপরে হালকা কমেছিল, তারপরে বেরোলাম। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। সবাইকে সবাইকে অনেক অনেক ভালোবাসা, গুড নাইট।